এই গরমে খুবই হালকা পাতলা আমি একটা রেসিপি করব, মাগুর মাছ। দেখো আমি একটা মাগুর মাছ এ ভালো করে ধুয়ে নুন হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো এই মাগুর মাছটা আমি কিভাবে রান্না করি। মাগুর মাছ ভাজার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নেব, কারণ মাগুর মাছ ভাজতে গেলে তেল ছিটকে আসে। আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এবার পুরো আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার আস্তে আস্তে মাছটা ভেজে নেব। মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলে গোটা জিরে ফোড়ন দিলাম। আর আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি আলু, এই আলুগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। লাল করে ভাজবো আলুগুলো। আলুগুলোকে ভেজে নিয়ে এবার ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব লঙ্কা বাটা, টমেটো আর আদা একসাথে আমি মিক্সিতে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে এবার কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। কষানো মশলার মধ্যে আমি ভাজে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলুর সাথে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি এটাকে, আলুটা আমার একটু সেদ্ধ হতে হবে, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তৈরি হয়ে গেল আমার মাগুর মাছের ঝোল। আলু দিয়ে এইরকম একটু হালকা পাতলা করে আমি মাগুর মাছের ঝোলটা তৈরি করলাম। একবার তোমরা এইভাবে এই রেসিপিটা করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে গরমের দিনে এরকম হালকা করে। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা একবার কমেন্টে জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এরকম করে মাগুর মাছের ঝোলটা তোমরা একবার করে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর কার কার এই মাগুর মাছ খেতে ভালো লাগে একবার কমেন্টে জানাবে।